Hello Bangladesh,
Hello A C user, Walton A C নিয়ে এলো বাংলাদেশের প্রথম পাঁচ বছরের পিসিবি গ্যারান্টি। ওয়ালটনের এসির সকল ধরনের তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ লিখন রানা
এবং আমি নীলা। আসসালামু আলাইকুম। নতুন বছরের নতুন সিজনে নতুন নতুন সুবিধা নিয়ে এলো Walton A C.
Smart inverter, Bluetooth inverter, voice control, three in one convertible capacity, adjustable eco mode O digital display সমৃদ্ধ এসির সাথে যুক্ত হলো নতুন এআই ডক্টর ফাংশন। আপনার ব্যবহৃত এসির সম্ভাব্য সকল সমস্যার তথ্য আপনি জানার আগে জেনে যাবে আমাদের ওয়ালটন টিম।
এখন জানাবো ওয়ালটন এসি ক্রয়ের বিভিন্ন অফার সম্পর্কে। গত সিজনের মতো এই সিজনে ওয়ালটন এসি কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার।
শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য নগদে, কিস্তিতে বা কর্পোরেটে ক্রয় করলেই সাথে থাকছে ইনস্টলেশনের জন্য ফ্রি ও অতিরিক্ত এক বছরের সার্ভিস নেওয়ার সুবিধা। উক্ত অফারটি যে কোনো ধরনের ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। অফারটি গত আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, যা আগামী পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলমান থাকবে।
আপনার বাসার যে কোনো ব্র্যান্ডের পুরাতন সচল অথবা অচল এসি দিয়ে সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারছেন এক্সচেঞ্জ অফার।
শুধু কি তাই, ক্যাশ প্রাইজে এসি ক্রয়ের ক্ষেত্রে পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট সুবিধা।
তাছাড়াও ওয়ালটন নিয়ে এলো ম্যানুয়াল কিস্তি গ্রাহকের জন্য বিভিন্ন মেয়াদের কিস্তিতে এসি ক্রয়ের সুবিধা। সহজ শর্তে বিভিন্ন মূল্যে এসি ছয় মাস থেকে সর্বোচ্চ চব্বিশ মাস পর্যন্ত ম্যানুয়াল কিস্তি ক্রয়ের সুবিধা।
সেই সাথে থাকছে ঘরে বসে অনলাইনে পারচেসে নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্ট ও পাঁচ কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি সুবিধা।
এছাড়াও প্রায় সকল ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে বিনা সুদে বারো মাসের মূল্য পরিশোধের সুবিধা তো থাকছেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখার ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি। আপনাদের জ্ঞাতার্থে বলছি যে ওয়ালটনের যে কোনো তথ্য ও পরামর্শের জন্য সরাসরি আমাদের প্লাজা ভিজিট করতে পারেন, অথবা যে কোনো পরামর্শের জন্য আমাদের ভাইবার এবং নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখার পক্ষ থেকে আবারও ধন্যবাদ। সালামু আলাইকুম।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা নিকুঞ্জ ঢাকাতে।
আর আপনারা যারা আমাদের ভিডিও থেকে প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন তাদের কিন্তু চলে আসতে হবে ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখা ঢাকাতে। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের অনলাইনের ঠিকানা W W W dot Walton Plaza dot com dot B D এই ঠিকানায়। আর যারা আমাদের এখান থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের পুরো ঠিকানা দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি আমাদের প্লাজাটি ভিজিট করে দেখে শুনে বুঝে পণ্য নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরো একটা ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।